Free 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 ভাই, ফ্রি ভাই, ফ্রি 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 ভাই, ফ্রি দিলাম ভাই, ফ্রি দিলাম ভাই।
আরে আরে হাকিম ভাই কি করতেছেন ভাই? থামেন থামেন হাকিম ভাই থামেন, কি ফ্রি দিবেন ভাই?
ভাই আজকে বেডরুম সেট ফ্রি দিলাম ভাই।
কেন ফ্রি দিবেন ভাই?
ভাই কাস্টমারে গেলে টকে মিলে, কাস্টমারে টকে, আমি কাস্টমার আছে টকা মারবো, আজকে বেডরুম সেট করে ফ্রি দিলাম ভাই।
মানে কাস্টমার আজকে বেডরুম প্যাকেজ কিনলে জিতবে।
জি ভাই, আজকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
ঈদ ধামাকা অফার চলতেছে নাকি?
ঈদ ধামাকা অফার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, ঈদের পরও ডিসকাউন্ট থাকবে ভাই।
ঈদের পরও ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, জি ভাইজান, জি জি ডেলিভারি চলে যাবে আজকে ভাই, বরিশাল যাবে ভাই এটা।
তো ভাইজান এই বেডরুম প্যাকেজটা তো ডেলিভারি চলে যাবে আজকে। কোথায় ডেলিভারি যাবে আজকে? বরিশাল।
জি ভাই, জি জি রুহুল আমিন ভাই অর্ডার করছে, দুইটা সেট নিবে, দুই দুইটা সেট নিবে, একটা পুরো বেডরুম সেট নিবে আর চারটা সিঙ্গেল মাল নিবে ভাই।
রুহুল আমিন ভাই অর্ডার করেছেন, চারটা সিঙ্গেল মাল নেবে আর এখানে পুরো বেডরুম প্যাকেজ নেবে।
রুহুল আমিন ভাই এটা আপনার ইতালি থেকে অর্ডার করছে ভাই। জি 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 ভাইজান,
তো ভাইজান আমরা দেখে নেই কি কি বেডরুম প্যাকেজে থাকছে।
বেডরুম সেটে থাকবে আপনার চব্বিশ বাই সাত ফিট ফুল বক্স কাঠ থাকবে।
একটি ফুল বক্সের খাট পাবো আমরা, দুটি ডোয়ারের মধ্যে একটা সাইড বক্স পাবো আমরা।
জি জি, সাথে দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে। জি, দুটি ডোয়ারের একটা সাইড বক্স থাকবে ভাই। তিন পাল্লা একটা তিন লং সুকেস থাকবে, তিন পাল্লা একটা সুকেস থাকবে, তিন পাল্লা একটা আলমিরা থাকবে ভাই।
ওকে, একটি ওয়াল শোকেস থাকবে, আলমিরা থাকবে,
জি ভাই, একটা আপুদের ক্রাশ একটা ভ্যানিটি থাকবে ভাই, সাথে একটা সাইড ডোয়ার একটা পাল্লা ওয়ার্ডরোব থাকবে ভাই।
ভ্যানিটি, মানে এই প্যাকেজের মধ্যে আমরা সবকিছু পেয়ে যাবো ইনশাল্লাহ,
ভাই ঈশা এটার সাথে ভাই এই ম্যাটটা, চাদর, বালিশ, বালিশের খাবারও ফ্রি থাকবে ভাই, এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না ভাই।
মানে এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না। তো ভাইজান আমরা প্রত্যেকটা আইটেম বিস্তারিত দেখবো ভালোভাবে, তার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি ভাইজান, জি ভাই, আমাদের শুরু হয়েছে জান্নাত ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ির শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
ওকে, আমরা প্রথমে খাটটি দিয়ে একটু বিস্তারিত দেখে নেই প্রত্যেকটা আইটেম।
জি জি ভাই, আমার খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকবে ভাই।
আচ্ছা
এটা চালি থাকবে মেহগুনি কাঠের, দাসা থাকবে মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা আইসা থাকবে ভাইজান, এক ইঞ্চি মোটা আইসা থাকবে।
একটু দেখা দেন।
টুলকি ভেলভেট কাভার থাকবে, এটা আপনার নেভি ব্লু কালারের ভিতরে কাজ করা।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি স্টোনের মধ্যে খুব চমৎকার কাজ করে দিয়েছেন।
দেখ কত সুন্দর ভাই, মাশাআল্লাহ দিলে কত সুন্দর থ্রি ডির ভিতরে কাঠগুলা কিন্তু কাজ করা।
এই যে ডিজাইনটা করেছেন এটাকে সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন।
জি জি, থ্রি ডি ডিজাইন ভাই, মালয়েশিয়ান এমবেড প্রসেসিং বুটের গুলা, ঠিক আছে।
আচ্ছা, এখানে হ্যাড বক্স করে দিয়েছেন আপনারা,
হ্যাঁ জি, হেড বক্স করে দিয়ে দিয়েছি, এর সাথে কিন্তু ভাই পাশাপাশি একটা দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে। জি জি, দুই ডয়ারের একটা সাইড বক্স, দুই ভিতরে বাইরে কিন্তু ভাই এগুলো সেম টু সেম কাজ করা থাকবে ভাই, ওয়াটার গ্রুপ কালার করা থাকবে, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে।
পাশাপাশি কিন্তু খাটের সাথে ম্যাচিং করা দুই ডোর একটা সাইড বক্স থাকবে।
তার পাশাপাশি একটা তিন পাল্লা একটা সুকেস থাকবে ভাই।
একটু খুলে দেখেন তো ভিতরে কি দিচ্ছেন না দিচ্ছেন আমরা দেখি।
ও ভাই দেখেন, এটা ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে, দেখেন ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে।
অনেকগুলো সেল সিস্টেম করা আছে ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি, এটা দশটা দিন আছে টাকা, দশটা দিন আছে, দশটা দিন আছে টাকা যাবে।
দশটা দিনের সেট রাখা যাবে,
যারা প্রবাসী ইতালি থাকে অনেকগুলো আইটেম আনা রাখার জায়গা পায় না ভাই, এর জন্য জি জি ভাই ক্যারি করার কিন্তু সিস্টেম আছে, দুবার আছে, এটা সমস্যা নাই।
ক্যারি করার জন্য টু পার্ট করা আছে। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি একটা আপনার তিন পাল্লা একটা আলমিরা পাইতেছেন ভাই, তিন পাল্লা একটা আলমিরা।
আর তার পাশাপাশি আমরা পেয়ে যাব লং তিন পার্টের একটা আলমিরা,
জি জি, দেন ভাই এটাও একবারে নিখুঁতভাবে কাজ করা, একবারে থ্রি ডি ডিজাইনের ভিতরে কাজ করা, দেন ফিঙ্গারের ভিতরে কাজ করা কিন্তু ভাই, একবারে ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম।
এই যে আমরা দেখতে পাচ্ছি।
দেন কানিসটা আলাদা সিস্টেম দেন ভাই একটু।
আর আপনাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাচিং করে সম্পূর্ণ।
জি জি, প্রত্যেকটা ডিজাইনে মিসিং করে একটু মালের স্পট পাবেন আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ আমার মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাই।
একটু ভিতরে খুলে দেখেন তো ভাই, আমরা দেখি কালার ফিনিশিং কি দিয়েছেন না দিয়েছেন।
দেন ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে। দেন ভাই পাল্লার পিছনে যেমন কালার করা, বাইরে যেমন কালার করা, ভিতরে সেম কালার, ভিতরে সেম কালার করা ভাই, সেম টু সেম কাজ করা থাকবে। দেন এই পাশে কিন্তু ভাই কোটাঙ্গার সিস্টেম থাকবে, মাঝখানে একটা ড্রয়ার সিস্টেম থাকবে, এই পাশে চেল চেল সিস্টেম থাকবে।
আচ্ছা,
দেন ইউজ পরিমাণ কিন্তু অনেক জায়গায় আছে।
হিউজ পরিমাণে জায়গা রয়েছে।
জি জি
তো ভাইদের জায়গা কিন্তু অনেক কমতি রাখে নাই, প্রত্যেকটার স্পেসের মধ্যে কূপের মধ্যে জায়গা করে দিয়েছেন,
জি। এর পাশাপাশি একটা আপনার আপুদের ক্রাশ একটা আপুদের ক্রাশ একটা ভ্যানিটি পাইতেছেন।
বেনেজি দিয়ে দিয়েছে।
জি জি, একটা মাঝখানে তিনটা ডয়ার, পাশে দুইটা পাল্লা। জি জি, আপুদের ক্রাশ স্পট লাইট থাকবে, তিন তিনটা লাইট থাকবে, ছয়টা লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু ডোয়ারগুলো খুলে দেখান।
দেন অবশ্যই ভাই, দেন ভিতরে বাইরে কিন্তু দেখেন একবার সেম টু সেম কাজ করা থাকবে, বাইরে যেমন কালার করা, ভিতরে সেম কাজ করা থাকবে।
আচ্ছা, আপনারা ঘুনে পোকা এবং কালারের জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
ভাই গুণ প্রকারের গ্যারান্টি দিয়েছি তিরিশ বছরের, আমরা দিয়ে এখন বিশ বছরের গুণও কিন্তু গুণে ধরে না। কালার গ্যারান্টি দিয়েছি পনেরো বছরের কালার গ্যারান্টি দিয়েছি।
সম্পূর্ণ লিখিত মেমোতে?
জি, সম্পূর্ণ মেমোতে লিখিত থাকবে ভাই।
আচ্ছা, লাস্ট আইটেম আমরা দেখবো একটা ওয়ার্ড্রপ।
সাথে জি জি, সাথে দেন কত একটা সুন্দর ওয়ার্ডরোব, চার ডোরে একটা ওয়ার্ডরোব, মাঝখানে একটা পাল্লা আছে।
আচ্ছা,
এইগুলো কিন্তু ভাই ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, ভিতরে সেম টু সেম কাজ করা থাকবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি, আর ডোয়ারটা একটু খুলে দেখান।
ডয়ারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, দেখেন আপনি কিন্তু বাইরে যেমন কালার করা, ভিতরে সেম টু সেম কাজ করা থাকবে।
এই যে আপনার বাসার প্রত্যেকটা পার্সোনাল কাপড় চোপড় রাখতে পারবেন।
আমাদের প্রত্যেকটা মালের ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
ওকে, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম। তো আজকে আপনি বলেছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পুরো বেডরুম প্যাকেজটা নাকি আজকে দিয়ে দিবেন আমাদের দর্শকদের।
জি জি, আজকে ভাই রমজান উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিলাম। আপনারা বললাম যে আজকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই।
আর একটা কথা ভাই, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, আপনার নিজে মিস্ত্রি, আপনি নিজেই কিন্তু ফার্নিচার বেডরুম প্যাকেজটি তৈরি করেছেন, আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করব, আপনার সবচেয়ে কম দামে একদম সীমিত প্রাইসে এই বেডরুম প্যাকেজটা দিয়ে দেবেন আজকে।
জি ভাই, জি জি ভাই, আজকে শিবু তো কম দামে, আজকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বলতেছি ভাই, যে আজকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব কাস্টমারের জন্য নাটকে ভাই।
কাস্টমার ঠকবে না?
জি না ভাই, ইনশাল্লাহ কাস্টমার ঠকবে না, শিওর বলছি ভাই।
শিওর?
আমি নিজে মিস্ত্রি, নিজে কাজ করি, নিজে মালিক, নিজে সব কিছু করি, এই জন্য আমার চেয়ে আমার চেয়ে যে আমার কাছটা পাইকারি, অনলি আমার তো পাইকারি অনেকগুলো নেয় মানুষে, কিন্তু আমার কাছ থেকে কাস্টমার নিয়ে না ঠকতে পারে, আর কের কাছ থেকে জিততে পারবে না, আমার কাছ থেকে নিলে ঠকবে না
আপনার থেকে তো অনেকে পাইকারি নিয়ে ব্যবসা করে। আচ্ছা, আপনার কাছ থেকে নিলে জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তো ভাইজান বেশি কথা বাড়াবো না, প্রাইসটা কত রাখবেন একদম বলে দেন।
ভাই ভাই এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আমি রাখছি নব্বই হাজার টাকা ভাই।
আগে প্রাইস ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা,
জি জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল, আমি এই জন্য দিয়েছি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা, পনেরো হাজার ডিসকাউন্ট।
জি ভাই, জি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ফিক্স ভাই।
আর কম রাখা যাবে? এটাই ফিক্স? কম রাখা যাবে না?
ভাই এক টাকা কম রাখা যাবে না।
সম্ভব না?
জি না ভাই, নব্বই হাজার টাকা ভাই।
মাত্র নব্বই হাজার টাকা।
জি ভাই,
যারা যারা অর্ডার করতে চাচ্ছে বেডরুম প্যাকেজটা আপনার কাছ থেকে, তারা কিভাবে অর্ডার করবে?
ওই যে ভিডিওতে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে
এই যে স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন দর্শক, এই দুটি নাম্বারের মধ্যে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই।
যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
পাশাপাশি কিন্তু জি জি পাশাপাশি কিন্তু আর একটা ছোট্ট একটা বেডরুম সেট দেখাবো অল্প টাকার বাজেটে, অল্প টাকার ভিতরে।
আমি আজকে তিন চারটা সেট দেখাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া লজ্জা পাইয়েন না, সমস্যা নাই।
আজকে ভাই প্রথমত প্রথমত দেখাচ্ছি ভাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকবে এটা।
একটি ফুল বক্সের খাট পেয়ে যাবো আমরা ছয় ফিট বাই সাত ফিটের, একটি দুই ডোয়ারের মধ্যে সাইড বক্স পাবো ইনশাল্লাহ।
জি জি, সাথে কিন্তু আপনার দুই ডোয়ার একটা সাইড বক্স পাবেন, দুই ডোয়ার একটা সাইড বক্স পাবেন, তিন পাল্লা একটা আলমিরা পাবেন ভাই, দেখেন।
একই ভাই কিন্তু অর্ডার করেছেন এটা
জি জি, একই ভাই অর্ডার করছে। আর একটা পাবেন চার ডোয়ার একটা পাল্লা ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রপ,
জি জি ভাই, ভাই এটাতে ছোটো আইটেম, কেউ কেউ বলতে পারে যে ভাই এটা ছোটো আইটেম, এটার লগে কোনো গিফট আছে নাকি? অবশ্যই এটার লগে গিফট আছে। এটার লগে থাকবে ম্যাট্রেস, আবার একটা ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে।
সম্পূর্ণ গিফট।
জি, সম্পূর্ণ গিফট থাকবে এগুলো ভাই।
এটার প্রাইস কত রেখেছেন ভাই আজকে?
অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ভাই।
অনলি,
এটার কিন্তু গাড়ি ভাড়ার বহনটা করতে হবে কাস্টমারের ভাই, এর জন্য আমি পঞ্চাশ হাজার টাকা রাখছি এটা ভাই, আর এক টাকাও কম হবে না ভাই
আর কম হবে না? আর এটার মধ্যে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, কিন্তু এই বেডরুম প্যাকেজ নিলে আপনারা ডেলিভারি খরচটা বহন করতে হবে।
কাস্টমারের।
অর্ডার করতে হলে অবশ্যই হাকিম ভাইয়ের দুটি নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আমি ভিডিওটি আর লং করবো না, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই হাকিম ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।